রোজার দিন এখন দেখতে পাচ্ছেন গরমও বেশ পড়েছে, তাই আসলে একটু বাইরে বের হলাম। বাইরে বের দেখছি যে আসলে এখানে সবাই খেলাধুলা করছে। যে দেখেন আসলে এটা একটা বাগান, সবাই মন চাইলে এখানে খেলাধুলা করে। তো আজকে দিনটা কিন্তু বেশ গরম, তাই ছুটে এলাম একটু বাইরে, কারণ রোজার দিন বুঝতে পারছেন যে অনেক গরম হলে যা হয়, খুব একটু কষ্টই হচ্ছে আর কি। সবাইকে দেখেন খেলাধুলা করছে মনের সুরে, তারা কিন্তু রোজা মনে হয় না করেছে, কারণ যে গরম পড়েছে তাতে রোজা চালিয়ে দেওয়া কষ্টকর। দেখতে পাচ্ছেন যে সবাই আসলে খেলাধুলা করছে, তারা খেলাধুলা নিয়ে ব্যস্ত। ছোট ছেলে বুঝতে পারছেন রোজার দিন স্কুল ছুটি, তারা এখন খেলাধুলা নিয়ে ব্যস্ত। এখানে তারা সময় পার করছে, কারণ এখন গরমের সময়। গাছে গাছে নতুন মুকুল দেখতে পাচ্ছেন। আসলে সুন্দর একটা মুহূর্ত, অবশ্য খেলাধুলার মতনই একটা সময়। দেখেন আসলে গাছে গাছে মুকুল, ছোট ছোট কলি এসেছে আমের। এই যে দেখেন সব ডালে মোটামুটি আম এসেছে। এখন যদি পানি হয় তাহলে কিন্তু আসলে মুকুলগুলো বেশ ভালোই হবে, কারণ যদি না হয় তাহলে কিন্তু আসলে মুকুলগুলো পুড়ে যাবে, কারণ বেশ কিন্তু ভালো মুকুল এসেছে। দেখেন গাছের গোড়াগুলোও কিন্তু আসলে বেশ শুকিয়ে গেছে। তো সেক্ষেত্রে যদি আসলে পানি হয় তাহলে কিন্তু আসলে খুব ভালো হবে গাছগুলোর জন্য। সব জায়গায় একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু আসলে একটা পানির খুব দরকার। ভালো? হ্যাঁ আছে আলাদা। দেখেন আসলে সবাই খেলাধুলা করছে, দেখতে পাচ্ছেন। তাদের এই মুহূর্তটা আসলে বলে বোঝা যাবে না যে তারা কতটা সুন্দর সময় পার করছে।
তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটি মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। সবাই খেলাধুলা নিয়ে ব্যস্ত। আমি ভাবলাম যে মুহূর্তটা শেয়ার করলে খুব একটা খারাপ হবে না, তো আসলে এইভাবেই আসলে এটি শেয়ার করা। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।